সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও মোটামুটি আছি। তো সকালবেলা উঠে দেখলাম বুবাই বাসন মাজছে আর মা বাকি কাজগুলো করছে।
টাটা।
তারপর আমি দেখলাম 6:45 বাজে, ছেলেকে তাড়াতাড়ি করে রেডি করে স্কুল পাঠিয়ে দিলাম। আর আজকে প্রচণ্ড বায়না করছিল, যেহেতু অনেকদিন পর যাচ্ছে স্কুলে, তো ওর জন্য যাবো না যাবো না করছিল। তো স্কুলে ছেলেকে পাঠিয়ে তারপরে আর কি বাসি কাজ তো হয়েই গেছে। তো আমি ছোটোখাটের বিছানাটা তুলে তারপর চলে এসেছিলাম ওপরে। আর ওই ঘরে তো মেয়ে ঘুমোচ্ছিলো, ওর জন্য বিছানাপত্র সব পড়েই রয়েছে। তো উপরে এসে আগে জানলাগুলো খুলে দিলাম, নইলে ভাবসা গন্ধ হয়ে যাবে। তারপরে ফুল টুলগুলো তুলে নিয়েছি।
মেয়ে উঠলো, আর এই ঘরে বিছানাটাও তুলে ফেলেছি। এখন মেয়েকে খাওয়াবো দুধ, আর গরুর দুধই দেবো এখন, গরম করতে বসালাম। আর এখন বাজে 7:45। এদিকে এদিকে বাসন কাপটা ভেঙে এদিকে মাম্মা, এদিকে শোন, এদিকে আয়, এদিকে আয়, এই ধরবি না, ধরবি না, কাপ ভেঙে যাবে, এই কাপ ভেঙে যাবে, কাপ ভেঙে যাবে। দেখো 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 দেখো, তুমি যে পিঁপড়ে কামড়াবে, ঘরে যাও, ঘরে যাও, পিঁপড়ে কামড়াবে। বাসন করছো তো? আসলে আসবে, আসলে আমি কিন্তু ঠেকাতে পারবো না, ওইখান থেকে কিন্তু আসলে আসবে, ওই দিক দিয়ে, ড্রেন দিয়ে। যাও তুমি ঘরে যাও, মামা আসলে আসবে। চুলকাচ্ছে, আমি এখন কি করবো তাহলে? যাও তুমি ঘরে, কিন্তু পিঁপড়ে কামড়াবে, পিঁপড়ে ঘুরছে, যাও ঘরে যাও, ঘরে যাও। মা যাও, আমি কেটে নিই সবজিগুলো, কেটে নিই, তারপর নেবো, যাও ঘরে যাও। মামা ওইদিকে কেন তুলবে? এ বাবা, ইসি করে দিল প্যান্ট করে। যা একটু হাওয়া খেয়ে আসো, আর একটু হাওয়া খেয়ে আসো, আর একটু খাও, আর একটু খাও, আর একটু হাওয়া খাও। পুতু কই? কই পুতু? ওলি বাবা, ও বাবা, হামি খাই, হামি খাই। বাবা পুতুল আনছে, ওটা পছন্দ না? ওটা পছন্দ। কোথায় যাই?
সবজি মোটামুটি যা ছিল আমি কেটে কুটে নিয়েছি।
ও
আর তারপর বুবাই মাছ নিয়ে এসেছে, আর ওই বললো মাছটা কেটে নিচ্ছি। তো আজকে নিয়ে এসেছিলো পমফ্রেট মাছ, তো ওই কেটে নিল মাছটা। তারপর আমি আবার মেয়েকে রাখছিলাম আর কি।
কিরে নষ্ট করছিস কেন? হুম, নষ্ট কেন করছিস তুই ওটা নিয়ে? দে আমাকে, দিয়ে দে, দিয়ে দে। ও মুছতে বলেছি ওগুলো? কাজ করে দিতে বলেছি, কাজ করে দিতে বলেছি। ওটা দিয়ে নাক মুছছে, মুখ মুছছে একা একাই। আবার আমার দিকে কিরম করে তাকালো, আমি দেখছি দেখছি না কি ওটা দেখছে। দেখো এই প্যাকেটটার মধ্যে এই কটাই ছিল, বার করে নিয়ে নিয়েছে। বাজে এখন 3:16, খাওয়া দাওয়া করেই মাত্র আসলাম। প্রচণ্ড গরম ওপরে। আর মেয়ে রয়েছে ঠাকুমার কাছে, ছেলে এখনও খায়নি, ছেলে ঘুমোচ্ছে, একটু পরে খাইয়ে দেবো। আর নিচে যাবো, একটু পরেই যাবো, একটু বসি এখানে।
খানিকক্ষণ ওপরে বসে তারপর ছেলে দেখি ডাক দেয়, ও উঠে পড়েছিল। আর ছেলেকে ভাত খাওয়াতে বসে পড়েছি। আর এখন ও ভিডিও করতে একদমই দেয় না, তো এটা লুকিয়ে লুকিয়ে করছিলাম, তারপরে দেখে ফেলেছিল, বলছে আমার ভিডিও করছো, ভিডিও করছো বলে তারপরে দেখতে আসলো ফোনটাকে, যে ভিডিও করছি নাকি, ওই যে দেখতে এসছে। আর ছেলেকে খাওয়ানোর পরে ভীষণ পা কামড়াচ্ছিলো, ওর জন্য ওকে বলছিলাম কি যে একটু পাটা একটু মারতো, পায়ের উপরে বাড়ি মারতো, তো ওর জন্য দেখ কীরকম করছে নাচতে নাচতে।
ইমা ও কি করছে রে? জামা কাপড়গুলো লাট মারা, দেখো না ভাঁজ করবো। এখন যদি কেউ বলতো আমাকে ঘুমিয়ে থাকতে, কত ভালোই না হতো। তো তাকাতে পারছি না এখন, এত ঘুম পাচ্ছে। 5:30টার পরে মনে হয় ঘুমিয়েছি। কাজগুলো সারতে হবে, ছেলে মেয়েকে খাওয়াতে হবে, কাজ পড়ে আছে সেগুলো করতে হবে। এই জন্য এই যে এখন একটু ঘুমিয়ে নিয়েছি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো, আর রাতে ঘুম আসতে চাইবে না। আবার ভাবছি কি ঘুমাবো না, হ্যাঁ জোর জবরদস্তি থাকবো, তাও পারি না। তো মেয়ে ঘুমিয়ে পড়েছিল 5টার পরে, আর আমিও ঘুমিয়ে গেছি।
তো এখনও ছেলেকে তো আনিনি আর মেয়েকেও খাওয়াইনি। তো মেয়ে খাবারটা ঠান্ডা করতে দিয়েছি, আর আমি চাটা কাপে নিয়ে এসলাম। তারপরে এত গরম, ওর জন্য বাটিতে ঢেলে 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 খাচ্ছিলাম আর কি। আর তারপর এই যে 4-5টা বোতল ছিল, বোতলে এখন জলগুলো ভরে নেব। তারপর চায়ের বাসন, পুজোর বাসন, তারপর খাবার বালতিতে জল তোলা, সব জল টল তোলা হয়ে গেছে। তারপর দেখো এখন এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে, একদম এক গাদা জামা কাপড়। তো চলো এগুলো ফটাফট ঠিকঠাক করে নিই। তো দেখো রেডি হয়ে গেছে। আর বুবাই একটা সিঙ্গারা দিল, কোথা থেকে নিয়ে এসে জানি না। আর ওই যে জেঠিটা এসছে, ওই জেঠিটা মিষ্টি নিয়ে এসছে। আর এটাকে কী বলে, ওই কাঁচা আমের আমসত্ত্ব, দারুণ লাগছিল, তো ওটা নিয়ে এসছে। তো মেয়ে খাচ্ছে মিষ্টি, ও যেহেতু আমটা টক টক দেবো না ওর জন্য, গায়ে ওগুলো হয়েছে। আর আমি ওই আমসত্ত্বটা খাচ্ছিলাম, কাঁচা আমের মধ্যে মশলা দেওয়া, আমি এই প্রথম খেলাম, দারুণ লাগছিল। তো মেয়েকে বলছিলাম দে দে, আর ওরকম করে পালিয়ে যাচ্ছিলো। ও কিন্তু খায়নি, হাতে নিয়ে ঘুরছিল, কারণ একটু আগে খেলো।